হ্যালো বন্ধুরা, আমি গোটা চিকেন বানাবো আজকে। দেখতেই পাচ্ছেন এখানে গোটা চিকেন রাখা সব। আমি এতে আগে থেকে মশলা মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে। আজকে আমি এর মধ্যে কি কি দিয়েছি মশলা আপনাদেরকে বলছি। এর মধ্যে দেওয়া হয়েছে পেঁয়াজ বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, দু চামচ আদা রসুন বাটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আন্দাজ করে নুন, আর আপনার সর্ষের তেল আর ভিনেগার দিয়ে মাখিয়ে আমি তিন চার ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম বন্ধুরা। এখন বের করেছি। এই গোটা চিকেন বানাবো বলে দেখতেই পাচ্ছেন। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমি এতে সর্ষের তেল দিচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে তেল গরম হয়ে গেছে, এই দেখুন। আর আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন, এটা আমি এবার তেলে ছেড়ে দেবো।
দেখতেই পাচ্ছেন আমি পিঠ ও পিঠ করে ভাজা করছি, এই দেখুন লাল লাল করে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার গোটা চিকেন হয়ে গেছে। এই দেখুন লাল লাল করে ভাজা।